নমস্কার বন্ধুরা, Tech Tutor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের প্রায় প্রত্যেকেরই aadhaar card রয়েছে। সেই aadhaar card যদি কোনোভাবে হারিয়ে যায় বা কোনো সময় অফিসিয়ালি কোনো স্থানে আধার কার্ডের ফটোকপি বা জেরক্সের প্রয়োজন হয়, সেই সমস্ত এমার্জেন্সি ক্ষেত্রে কিভাবে অনলাইন পোর্টালে আধার কার্ডটি আপনি ওই সময় সঙ্গে সঙ্গে ডাউনলোড করবেন, আজকের যে ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরব তা মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে সঠিক নিয়মে my Aadhaar dot government dot in online portal থেকে আপনার aadhaar card download করবেন তা আপনাদের স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হবে। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। অনলাইনে aadhaar card download করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে একটি লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। চলুন তবে দেখা যাক। এবার আমি আমার কম্পিউটার স্ক্রিনে আসছি। প্রথমে গুগলে লিখবেন my Aadhaar dot U I D A I dot government dot in, এটা লিখে সার্চ করবেন। প্রথম যে আপনি ওয়েবসাইটটি পাবেন মাই আধার, এটাতে ক্লিক করুন। এবার দেখুন লগ ইন অপশন চলে এসছে। এখানে লগ ইন করবেন, আপনার aadhaar card নাম্বারটা দিয়ে দিন। দেওয়ার পর এবার নিচে ক্যাপচা কোডটা আছে, ক্যাপচা কোডটা দিয়ে দিন। লগ ইন উইথ ওটিপি এই অপশনটিতে ক্লিক করুন। করার পর দেখবেন এখানে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, আর এই ওটিপিটা এক মিনিট মানে সিক্সটি সেকেন্ডের মধ্যে ব্যবহার করতে হবে। মোবাইলে ওটিপি চলে এসেছে, দেখে নিন। এই ওটিপিটা আমি এইখানে তার ওটিপি এখানে এই জায়গায় পুট আপ করব। এবার লগ ইন অপশানে ক্লিক করে দেবো। এবার দেখুন এই ড্যাশবোর্ডে অনেক কিছু রয়েছে, ডকুমেন্ট আপডেট, তারপরে download Aadhaar, get Aadhaar P V C card, address update, bank seeding status, generate virtual I D, বহু কিছু রয়েছে। আপনি দ্বিতীয় নম্বর যে অপশনটি রয়েছে Download Aadhaar, এটাতে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার টোটাল জিনিসটা দেখাচ্ছে, আধার কার্ডের যা যা আছে, নিয়ে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন।
এবার দেখুন আপনার aadhaar card ওই যে উপরে ডান দিকে ডাউনলোড হয়ে গেল। এইবারে এখানে aadhaar card পাসওয়ার্ডটা যে আছে সেই পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করা থাকে, সেই পাসওয়ার্ডটা কিভাবে আপনি খুলবেন সেটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আর এইখানে আমি ক্লিক করলাম, ক্লিক করলে দেখুন এই আধার কার্ডটা ডাউনলোড হয়েছে। এই আধারের পাসওয়ার্ডটা আমি দিয়ে নিচ্ছি, নিয়ে ওকে করে দেব। দেখুন aadhaar card download হয়ে গেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।
নমস্কার।